তোমরা শোনো, আমি রহিমকে অত্যন্ত ভালোবাসি, কারণ রহিম খুব মেধাবী ছাত্র। রহিম যখন জামা এবং উড়িয়া বাজে ঘোড়া নিয়ে স্কুলে এসেছে, সেই জন্য আর এই আনন্দের জন্যই আজকে আমি কোনো পড়া তোমাদেরকে দেব না এবং তোমাদের কাছ থেকে কোনো পড়া আমি নেব না। সেই সুবাদে আজকের মতো স্কুল এখানেই। আমার মন বলছে কিছু বলতে চাও?
না, কমো না।
কেন?
না, আপনি কয়া যান, খালি আমাকে কবর দেন না, যান গা।
রাগ করেছ?
না, কমই না।
আমার জরুরি কাজ আছে, তাই তো আজকে আমি সময় দিতে পারছি না। সেই জন্য মন খারাপের কিছু নেই, হয়তো অন্য আরেকদিন স্কুলে এসে আমি কথা বলবো। আর কেন বুঝতে পারছো না, আমার ছুটি, স্কুল ছুটির সময় প্রায় কাছাকাছি, তাই তো বেশি কথা বলার প্রয়োজন মনে করিনি, কোনো কিছু জিজ্ঞাসা করিনি।
আচ্ছা,
কিন্তু আমি ভাবছি তুমি কিছু বলবে, বলো।
না স্যার, কিছু কমো না স্যার।
আচ্ছা বলো, তুমি কি বলতে চাও?
স্যার, বাদশা সাহেবের আদেশ।
আদেশ?
হ্যাঁ,
আবার কি আদেশ?
রহিমের ঘোড়া আর আমাদের ঘোড়া রেস খেলা হবে।
রেস খেলা।
হ্যাঁ, রহিম যদি জিততে পারে,
আচ্ছা বলো,
রহিম যদি জিততে পারে আশা দিতে পুরস্কার পাবে।
পারে পুরস্কার পাবে।
আর
হ্যাঁ
কারাগারে বসে আজীবন পোড়া রুটি খেতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আরো একটি শর্ত বাদশা সাহেবের,
আর কি শর্ত?
আগামীকাল এই শাহী স্কুলে যদি আসে, হাতির পিঠে বসে দিয়ে আমাদের এই শাহী স্কুলে আসতে হবে। এই শাহী স্কুলে আসতে পারবে না, এটা হচ্ছে বাদশা সাহেবের আদেশ।
আদেশ। বাবা রহিম,
স্যার,
তুমি তো নিজের কানেই শুন, আমি বুঝতে পারছি না আমাদের বাদশা সাহেব তোমার উপর কেন খেপে আছেন। দুঃখ হয়, স্কুলের সবচেয়ে মেধাবী এবং জ্ঞানী একজন ছাত্র, আমি হয়তো তোমার জন্য কিছু করতে পারবো না, কারণ আমি নিজে তো বাদশা সাঈদের এই শাহী স্কুলে বেতনভুক্ত কর্মচারী হিসাবে শিক্ষকতা করে আসছি। তবে তুমি শুনেছ, তোমার ঘোড়ার সঙ্গে বাদশা সাঈদের ঘোড়ার রেস খেলা হবে। সেই রেস খেলায় তুমি যদি জয়লাভ করতে পারো তাহলে তুমি আশান্তিত পুরস্কার পাবে, অন্যথায় তুমি পাবে শাস্তি। তারপর আরেকটি শর্ত দিয়েছে, সেটি হচ্ছে তুমি আগামীকাল যদি এই শাহী স্কুলে আসো তাহলে হাতির উপর আমরা দিয়ে তোমাকে স্কুলে আসতে হবে, নতুবা তুমি স্কুলে আসতে পারবে না। এটা হচ্ছে বাদশা সাঈদের হুকুম। আমার কিছু করার নেই, আমি কিছু করতে পারবো না। আজকের জন্য স্কুল এখানে ছুটি দেওয়ার পূর্বে আমি তোমার জন্য পরম করুণাময় খোদা তাআলার কাছে প্রার্থনা করে যাব, কারণ তুমি আমার মন বলছে একজন জ্ঞানের ভান্ডার হবে, তাই তো মহানে খোদা তাআলা যেন তোমার আশা পূরণ করে। আজ তোমাদের সকলের ছুটি।
খোদা, এখন আমি কোথায় পাবো হাতি? কে আমাকে হাতি দিবে? কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। এ বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, কি হাতি গো আমার আল্লাহ, আল্লাহ।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম, কিনা দিব হাতি গো, শোনো রহিম, রহিম। আমায় যদি ভালোবাসো গো, ও রহিম, জৈবন করব দান গো, শোনো রহিম, রহিম।
চাই না তোমার ভালোবাসা
কেন?
খোদা গো, চাই না তোমার
রহিম, আমি তোমাকে অনেক ভালোবাসি রহিম।
সত্যি বলছো কাজল? আচ্ছা, তাহলে তুমি আমাকে ফাঁকি দিবে না তো?
না বন্ধু, আমি তোমাকে কোনো দিন ফাঁকি দেব না। ওই আমি তোমার ফাঁকি দেব না, আমি তোমার আহার ফাঁকি দেব না। সোনা বন্ধু রে, আমি তোমায় ফাঁকি দেব।
তাই বুঝি?
সোনার জীবন ও তোমায় করব দান। সোনার জীবন করব তোমায় দান, সোনার জীবন ও তোমায় করব দান।
তোমায় আমি ভালোবাসি, সেই জন্যই ভুলে আসি, নইলে আশা আর ছিল কি দরকার?
তাই বুঝি?
নইলে আশা ছিল কি দরকার? নইলে আশা আর ছিল কি দরকার?
কাজল, তুমি সত্যি আমাকে ভালোবাসো?
বন্ধু, আমি তোমাকে মনে প্রাণে অনেক অনেক।
পৃথিবীতে সুখ বলে
তাই নাকি?
যদি কিছু থেকে থাকে,
ইস রে,
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কিছু সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, তার বিনিময়ে আমি তোমাকে
তারি নাম।
ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
আচ্ছা, বড় মধুময়।
যদি গো সেখানে ভালোবাসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার, ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয় দিল, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
সাগর কুলে।
সাগর কূলে।